সময় টেলিভিশনে আপনাদেরকে স্বাগত। আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার বুড়িডহর নামে একটি গ্রামে। এখানে সিলেটের র‍্যাব ৯ সদস্যরা একটি আগ্নেয়াস্ত্র উদ্ধারের চেষ্টা করছেন, যেটি আমরা খবর পেয়েছি এবং এই মুহূর্তে এই মারণাস্ত্রটি উদ্ধারের জন্য তারা তল্লাশি চালাচ্ছেন একটি জায়গাতে। এটি গোপন সংবাদ ছিল এবং এই সংবাদের ভিত্তিতেই র‍্যাব সদস্যরা এই এলাকাতে এসেছেন এবং তারা তাদের পর্যায় থেকে তাদের যে অনুসন্ধান, এটি অব্যাহত রেখেছেন। আমরা এই খবরের সঙ্গে সঙ্গে আমরা তাদের এই তল্লাশি কার্যক্রমটি আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা জানেন যে দেশের প্রেক্ষাপটে ওসমান হাদিকে গুলির ঘটনার পর থেকেই এই বিশেষ অভিযানগুলো চালাচ্ছে র‍্যাব ৯ সদস্যরা এবং শুধুমাত্র র‍্যাব ৯ যে ইউনিট রয়েছে সিলেট অঞ্চলে সেটি নয়, সারা দেশেই কিন্তু র‍্যাব সদস্যরা এই আগ্নেয়াস্ত্র উদ্ধারে তাদের যে কার্যক্রম নিয়মিত, এই নিয়মিত কার্যক্রমের বাইরেও তারা কিন্তু বিশেষ অভিযান পরিচালনা করছেন। আজকে কিন্তু যে ইউনিটটা এখানে কাজ করছে তাদের কাছে গোপন সংবাদ ছিল এবং সেই সংবাদের ভিত্তিতে তারা আসলে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধারের তারা চেষ্টা চালাচ্ছেন। তো এই শীতের রাতে তাদের যে পরিশ্রম, যদি সেই অস্ত্রটি খুঁজে পাওয়া যায়, তাহলে হয়তো এই উদ্ধার অভিযানটি সফল হবে। আপনারা জানেন যে দেশের যেসব অকারেন্সে যেসব অস্ত্র ব্যবহার হয়েছে, সেই অস্ত্রগুলো ক্রমান্বয়ে বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী উদ্ধার করছে। যদিও আসলে ৫ আগস্টের ঘটনার পর পুলিশের খোয়া যাওয়া যেসব অস্ত্র ছিল, সেগুলো পুরোপুরি এখনো উদ্ধার করা যায়নি এবং সেই প্রশ্নটি আসলে ঘুরে ফিরে আসছে, কেননা যে সামনে জাতীয় নির্বাচন এবং নির্বাচনকে ঘিরে নির্বাচন কমিশনের যে তফসিল ঘোষণার পর থেকে যে অকারেন্সগুলো হচ্ছে, সেখানে কিন্তু সবচেয়ে উল্লেখযোগ্য যে প্রশ্নটি ঘুরে ফিরে আসছে সেটি হচ্ছে এসব মারণাস্ত্র উদ্ধার না করে নির্বাচন কিভাবে কতটা নিরাপদ করে তোলা যাবে, সেটি একটি বড় প্রশ্ন। সেই দিক থেকে আসলে সামনে রেখেই র‍্যাব সদস্যরা সারা দেশেই এই অস্ত্র উদ্ধারের অভিযান চালাচ্ছেন। সিলেট অঞ্চলে আপনারা জানেন যে সীমান্ত এলাকা, বেশ কয়েকটি এলাকা রয়েছে, সুনামগঞ্জ থেকে শুরু করে জকিগঞ্জ পর্যন্ত বেশ কয়েকটি এলাকা দিয়ে আসলে বিভিন্ন সময় চোরাচালানের ঘটনা আমরা দেখি এবং এই ঘটনাগুলোতে আমাদের কাছে আমরা মাঝে মধ্যে যে অভিযোগগুলো পেয়ে থাকি বা বিভিন্ন সময় আমরা যেটি দেখি, বিভিন্ন অভিযানে কিছু অস্ত্র উদ্ধার হয়। ধারণা করা হয় যে মেঘালয় অঞ্চল থেকে যে অস্ত্রের চালানটি গেল প্রায় ৫০ বছরেরও বেশি সময় ধরে ঢাকায় যায়, সেই অস্ত্রের চালান রুখে দিতে কিন্তু বিভিন্ন সময় আমরা দেখি চেকপোস্ট থাকে, বিভিন্ন বিজিবি সহ র‍্যাব সদস্যরা, পুলিশ সদস্যরা বিভিন্ন জায়গা থেকে আসলে এই অস্ত্রের চালানগুলো আটকে দিতে তারা কাজ করেন। তো আমরা বেশ কয়েকটি অস্ত্র আমরা দেখেছি গেল এক বছরে উদ্ধার হয়েছে এবং এই অস্ত্রের চালানকে ঘিরে বিশেষ করে মেঘালয় অঞ্চলের যে অস্ত্র যেটি চালান রয়েছে ঢাকায় যায়, যেটি আমরা বারবার বলছি, এই অস্ত্রের চালানকে ঘিরে সময় টেলিভিশনের একটি অনুসন্ধানী প্রতিবেদন রয়েছে, সেটি শীঘ্রই আপনারা দেখতে পারবেন দর্শক। আর যেহেতু আজকের এই অভিযানটি আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটি গেল প্রায় কয়েকদিন ধরেই আমরা জানতে পারছিলাম যে তারা তাদের পর্যায় থেকে একটি অনুসন্ধান রয়েছে, এখানে তারা অস্ত্র উদ্ধারের জন্য চেষ্টা করছেন। তো এই অভিযানটি আপনাদেরকে আমরা একটু সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। তো এই এলাকাগুলোতে যে অস্ত্রগুলো গেল 5 মাসে উদ্ধার হয়েছে, সেই অস্ত্রগুলোর মধ্যে আমরা দেখেছি যে ইয়ারগান পর্যন্ত ব্যবহার হচ্ছে এখন, এবং এই চালানগুলো আটক হচ্ছে। এর আগে হচ্ছে পিস্তল, একনলা বন্দুক, পাশাপাশি হচ্ছে অন্যান্য যেসব আগ্নেয়াস্ত্র রয়েছে। আমরা একটি ব্যাগ দেখতে পাচ্ছি যেটি আসলে খুঁজে পাওয়া গেছে এবং এটি সম্ভবত একটি রিভলভার। এই এলাকাতে যেসব রিভলভার উদ্ধার হয়েছে বেশিরভাগই হচ্ছে যে কামারিয়া পিস্তল। যদিও আজকে এটির ভিতরে আসলে কি ধরনের পিস্তল রয়েছে বা কি ধরনের রিভলভার রয়েছে এখনো এটি আমরা দেখতে পাইনি, তবে শীঘ্রই এটি হয়তো তারা বের করতে পারেন। এটি পিস্তল আসলে সম্ভবত। এই এলাকাগুলোতে লাস্ট র‍্যাব ৯-এর অভিযানে একটি দেশীয় প্রযুক্তিতে তৈরি অস্ত্র দেখেছিলাম। এটি আসলে একটি 6 রাউন্ড গুলি সম্বলিত একটি পিস্তল, যেটি আসলে মেঘালয় থেকে এই এলাকাগুলো দিয়ে যে অস্ত্রগুলো আসে তার মধ্যে ইরানি পিস্তল যেটি রয়েছে, ইরানি পিস্তল এদিকে আসে, ইতালিয়ান পিস্তল আসে, পাশাপাশি হচ্ছে দেশীয় প্রযুক্তিতে এটি কি এটি হচ্ছে জাপান থেকে, র‍্যাব সদস্যরা যেটি বলছেন যে এটি জাপান থেকে আসা যে অস্ত্র সেটি আসলে এখানে তারা দেখতে পেয়েছেন। তবে এটার ভিতরে গুলি পাওয়া যায়নি, যদি আসলে মেড ইন।
আরো আরো এটা ভালো করে খুঁজো তো, আর
ভাই
ওই যে বাঁশের ঝোড়টা,
ভাই টর্চটা সরাই দেন, টর্চ লাইটটা সরাই দেন ভাই, টর্চ লাইটটা সরাই দেন।
দর্শক, আসলে এখন পর্যন্ত একটি পিস্তল উদ্ধার করা গেছে। এটি আসলে পরিত্যক্ত অবস্থায়, যদিও আসলে তাদের কাছে এরকম একটি মেসেজ ছিল যে এই এলাকাতে এটি লুকিয়ে রাখা হয়েছে। একটি পিস্তল তারা উদ্ধার করতে পেরেছেন, তবে এর মধ্যে কোনো বুলেট নেই। আরও তারা চেষ্টা করছেন, আরও তল্লাশি চালাচ্ছেন, আরও অস্ত্রগুলো পাওয়া যায় কিনা। তারা আসলে তাদের পর্যায় থেকে চেষ্টা করছেন এসব অস্ত্র উদ্ধারে। নির্বাচনের আগ মুহূর্তে যতটা সম্ভব অস্ত্রের রিকভারি যত বেশি করা যাবে, তত আসলে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি, ভোটারদের নিরাপত্তা, এসব এলাকাতে সার্বিক যে জননিরাপত্তার বিষয়টি আছে সেটি তত নিশ্চিত করা যাবে, এমনটি আসলে ধারণা করা যাচ্ছে। তবে ঠিক কতটা অস্ত্র রিকভার করা যাবে এটি আসলে এই মুহূর্তে একটি চ্যালেঞ্জ, এবং এই চ্যালেঞ্জ মোকাবেলায় র‍্যাব, পুলিশের পাশাপাশি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এই অভিযানগুলো অব্যাহত রেখেছেন। তবে সিলেট অঞ্চলে র‍্যাব ৯-এর যে কার্যক্রম গেল ৫ মাসে বা তারও আগে থেকে বেশ কয়েকটি অস্ত্র তারা উদ্ধার করতে পেরেছেন। আমরা সম্ভবত এখানে আরও একটি অস্ত্রের সন্ধান পাওয়া গেছে, যদি আসলে এখনো বলা যাচ্ছে না, ধারণা করা যাচ্ছে যে এখানে আরো একটি অস্ত্র হয়তো পাওয়া যাবে, এমনটি আসলে তারা ধারণা করছেন।
ভাই ভাই সামনে যান।
তবে এখানে কিছু উৎসুক জনতা আসলে ভিড় করেছেন, যদিও আসলে রাতের বেলা, রাত প্রায় এখন 10টা 27 বাজে। বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে আসলে এগুলো লুকিয়ে রাখা হয়েছিল। হয়তো এই চালানটিও কোথাও যাচ্ছিল এবং নিরাপত্তার ব্যাপারটি বিশেষ করে আপনারা জানেন যেসব চোরাকারবারিরা এসব অস্ত্রের চালানের সঙ্গে জড়িত থাকে তাদের ব্যক্তিগত সুরক্ষার ব্যাপারটি চিন্তা করে তারা এই অস্ত্রগুলো নিজের সঙ্গে বহন খুব কমই করে থাকে। বিভিন্ন জায়গাতে তারা এই অস্ত্রগুলো নানা মাধ্যমে বিভিন্ন ক্যারিয়ার দিয়ে তারা আসলে এই অস্ত্রগুলো পৌঁছে দেয়, এমনটি আসলে আমরা আমাদের অনুসন্ধানে জানতে পেরেছি। তবে এই পুরো প্রতিবেদনটি আপনাদের দেখতে হয়তো রিসেন্টলি আমরা এই ব্যাপারটি আমরা দেখাতে পারবো। এই প্রতিবেদনটি আপনারা দেখতে পাবেন খুব শীঘ্রই। এখানে এটি
ফাটবে না, এটা ফাটবে না, ফাটবে না।
সম্ভবত একটি বিস্ফোরক, যেটি আসলে বিস্ফোরক জাতীয়,
ভাই এটা ডেটোনেটর, ইয়ে এক্সপ্লোসিভ এক্সপ্লোর যেটা, এটা।
আচ্ছা, এটি এক্সক্লুসিভ, যেটি আসলে আপনারা জানেন যে বড় বড় পাথর ভাঙার কাজে বিশেষ করে পাহাড়ে আমরা এই এক্সক্লুসিভের ব্যবহার দেখে থাকি, এবং এই ক্ষেত্রে এই এক্সক্লুসিভ বড় ধরনের বিস্ফোরক তৈরিতেও ব্যবহার হয়।
ভাই এদিকে একটু ঘুরে দেখেন না।
এই একটি এক্সক্লুসিভ উদ্ধার করা গেছে এবং এর সঙ্গে আরো কিছু সরঞ্জাম রয়েছে।
এই এক্সক্লুসিভটি আপনারা জানেন যে এটিও কাছেই যেহেতু মেঘালয়, এই এলাকাতে খুব সহজেই পাওয়া যায়, যেটি ভারতে পাহাড় থেকে পাথর ভাঙার কাজে তারা ব্যবহার করে থাকে। এই সুযোগটিকে কাজে লাগিয়ে বাংলাদেশি অপরাধীরা এই সিলেটের তামাবিল যে সীমান্ত রয়েছে সেই সীমান্ত এলাকা হয়ে এবং পাশাপাশি কোম্পানিগঞ্জের যেসব সীমান্ত এলাকা রয়েছে সেই কোম্পানিগঞ্জের সীমান্ত এলাকা হয়ে এই এক্সক্লুসিভটিও তারা আসলে সংগ্রহ করে থাকে। এবং এটি কখনো বিভিন্ন জায়গাতে আপনারা দেখে থাকেন যে ককটেলের বিস্ফোরণ হয়ে থাকে, বিভিন্ন জায়গাতে ছোট হাত বোমার ব্যবহার হয়, যেটি আসলে অপরাধীরা প্রক্রিয়াজাত করে এটিকে বোমায় রূপান্তর করে।
এদিকে আগায় দেন না ভাইয়া, এদিকে একটু আগায় দেন যাতে আমরা নিচে থেকে পাচ্ছি। ভাই এইটা এখানে কি করবেন?
তো এই এক্সক্লুসিভ বা গান পাউডার যেগুলো রয়েছে এগুলো আসলে একটি অকারেন্সে, একটি সমাবেশস্থলে হামলা বা এই ধরনের কাজে আসলে এইগুলো ব্যবহার হয়ে থাকে।
হ্যাঁ আপনি সমান থাকেন ভাইয়া, ভাই একটা হুম
এই একটি এক্সক্লুসিভ আসলে উদ্ধার করা গেছে, এটি র‍্যাব ৯ সদস্যরা গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযানটি পরিচালনা করছেন।
ভাই কোনাটা একটু সরান ভাই, একটু বালতি লাগছে না
দর্শক, আবারও বলে রাখি, আমরা রয়েছি সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার একটি গ্রামে। এটি সড়কের নিকটবর্তী একটি বাঁশঝাড়ের পাশে এটি লুকিয়ে রাখা হয়েছিল এবং এখান থেকে ইতিমধ্যে একটি রিভলভার উদ্ধার করা গেছে, যেটি জাপানের প্রযুক্তিতে তৈরিকৃত এবং যদিও এটাতে কোনো গুলি পাওয়া যায়নি এবং পাশাপাশি একটি এক্সক্লুসিভ জেল আসলে এখানে উদ্ধার করা গেছে। আরো তল্লাশি চলছে এবং র‍্যাব সদস্যরা তাদের পর্যায় থেকে সর্বোচ্চ চেষ্টা করছেন। আপনারা জানেন যে র‍্যাব সদস্যদের যেসব গোয়েন্দা তৎপরতা রয়েছে সেসব গোয়েন্দা সদস্যরাও আসলে এসব অভিযানে অংশগ্রহণ করে থাকেন।
ভাই, ধরেন না ভাই,
এর আগে থেকে তারা কিন্তু এসব তথ্য সংগ্রহ করেন এবং তথ্য সংগ্রহের পর শতভাগ নিশ্চিত হলে পরেই এ ধরনের অভিযান পরিচালিত হয়।
নাহলে আমি তো হয়ে যাবে।
আজকের অভিযানটি আমরা জানতে পেরেছিলাম যে এখানে একটি অভিযান হবে এরকম কথা ছিল, তবে সেটি ঠিক কখন হবে এটি নিয়ে একটি শঙ্কা ছিল।
আমি দেখাবো।
তবে আমরা অভিযানটি শুরু থেকেই সময় টেলিভিশন দর্শকদেরকে আমরা দেখাতে পেরেছি। এই অভিযানটির পাশাপাশি আজকে আরো দুটি জায়গায় র‍্যাব সদস্যদের অভিযানের কথা রয়েছে। এখান থেকে এখন পর্যন্ত একটি অস্ত্র আসলে উদ্ধার করা গেছে। দর্শক, আমরা আরো আসলে দেখার চেষ্টা করব যে এই অভিযানটি যতক্ষণ পর্যন্ত চলবে আমরা চেষ্টা করব আমাদের পর্যায় থেকে আপনাদেরকে এই অভিযানটি সরাসরি দেখানোর জন্য। এই অভিযানটি একটি যেহেতু একটি গ্রামের নিকটবর্তী এলাকায়, সেই ক্ষেত্রে কিছুটা উৎসুক জনতার ভিড়ও এখানে রয়েছে। এই অভিযানগুলোর সর্বশেষ সফলতা ঠিক কতটা এটি আমরা দেখানোর চেষ্টা করব। এখন পর্যন্ত একটি জাপানি প্রযুক্তিতে তৈরি একটি পিস্তল, যেটি গুলি পাওয়া যায়নি এটির সঙ্গে, একটি উদ্ধার করা গেছে এবং সঙ্গে একটি এক্সক্লুসিভ জেল, যেটি আসলে আপনারা দেখে থাকেন বিভিন্ন ধরনের হাত বোমা তৈরি, পাশাপাশি ককটেল, এগুলোতে ব্যবহার করা হয়ে থাকে এই ধরনের এক্সক্লুসিভের। এবং পাশাপাশি আপনাদেরকে আবারও বলছি যে এটি ভারত কাছাকাছি হওয়ার কারণে এক্সক্লুসিভের ব্যবহার কিন্তু আমরা দেখি ভারতে পাথর ভাঙার কাজে কিন্তু এই এক্সক্লুসিভটি ব্যবহার হয়ে থাকে এবং এই এক্সক্লুসিভের সহজলভ্যতা থাকায় সীমান্তে এটিকে অপরাধীরা খুব সহজেই বাংলাদেশে নিয়ে আসার চেষ্টা করে থাকে। এই সুযোগে হয়তো এই বর্ডার দিয়ে এই জেলটিও ভেতরে এসেছিল, এটিও উদ্ধার করা গেছে। দর্শক, এই অভিযানটি কতক্ষণ চলবে আমরা ঠিক বলতে পারছি না, তবে র‍্যাব সদস্যরা ঘুরে ঘুরে এই এলাকাগুলোতে এই অস্ত্র উদ্ধার অভিযান চালাচ্ছেন। তবে এসব অপরাধীদের ধরতে তাদের পর্যায় থেকে যতটা তারা চেষ্টা করে থাকেন, অপরাধীরাও অনেকটা কৌশলে এসব অভিযানের ব্যাপারে সতর্ক থাকেন, কেননা এই অস্ত্রগুলোর পাশাপাশি তাদের যে চক্রটি রয়েছে, এই চক্রটি কিন্তু যত দ্রুত সম্ভব সটকে পড়ার চেষ্টা করে থাকে এবং এটিকে সম্ভবত এই অস্ত্রটিকে কোথাও নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছিল এবং পাশেই লুকিয়ে রাখার পর তারা অভিযানের খবরে সটকে পড়েছেন। তবে র‍্যাব সদস্যরা কিন্তু এখন তাদের পর্যায় থেকে চেষ্টা করছেন। এখানে স্থানীয় মানুষজন রয়েছেন, তারা আসলে এই অভিযানটি দেখছেন সরাসরি। এখানে র‍্যাব সদস্যরা, এখানে একজন অপারেশনাল কমান্ডার রয়েছেন। আমরা চেষ্টা করব তারা এটির ব্যাপারে যদি কোনো ব্রিফ করেন তাহলে আমরা এই ব্যাপারটি নিয়ে একটু জানতে চাইবো তাদের কাছেও।
দর্শক, আসলে আমরা একটু জানতে চাইব এখানে যিনি অপারেশনে নেতৃত্ব দিয়েছেন সিলেট র‍্যাব ৯-এর যে স্কোয়াড্রন লিডার মেহেদী আলম, তিনি রয়েছেন। এখন পর্যন্ত উদ্ধারকৃত যেসব একটি অস্ত্র এবং যে বিস্ফোরক জেল রয়েছে সেটার ব্যাপারে একটু জানতে চাইব এবং অপারেশন কত সময় চলবে বা এখনই শেষ হচ্ছে কিনা এটির ব্যাপারে একটু জানতে চাইব। একটু জানতে চাই যে আসলে আজকের যে অভিযানটি আপনারা পরিচালনা করলেন, নির্বাচনকে সামনে রেখে তো আপনারা এই ধরনের অভিযান চালাচ্ছেন প্রতিনিয়ত, কিন্তু আজকে এখানকার ব্যাপারটি যদি একটু বলেন যে ঠিক কি পরিমাণ অস্ত্র এবং পাশাপাশি কি কি উদ্ধার করতে পারলেন এবং কতক্ষণ পর্যন্ত আপনারা এই অভিযান চালাবেন, একটু যদি বলেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে ৫ই আগস্ট পরবর্তী আমরা র‍্যাব, আমরা হচ্ছে অস্ত্র উদ্ধারের যে বিষয়টা, এটা হচ্ছে সর্বাধিক গুরুত্ব সহকারে দেখছি এবং তারই প্রেক্ষিতে আমরা হচ্ছে অস্ত্র অভিযান যে পরিচালনা সেটা আমরা নিয়মিত পরিচালনা করে আসতেছি এবং এই প্রচেষ্টা আমাদের অব্যাহত রয়েছে। আপনার যদি আমাদের র‍্যাব ৯-এর পরিসংখ্যান বলি অস্ত্র উদ্ধারের দিক থেকে, সেক্ষেত্রে দেশি বিদেশি অস্ত্র সহ আমাদের ৪৯টি অস্ত্র, আগ্নেয়াস্ত্র আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি এখন পর্যন্ত। এবং আমাদের ম্যাগজিন যদি বলি, ৪টা ম্যাগজিন এবং ১০০ রাউন্ড গুলির মতো আমরা মানে এখন পর্যন্ত আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। পাশাপাশি বিস্ফোরক দ্রব্য বিষয়েও আমাদের হচ্ছে বিপুল পরিমাণ উদ্ধার আছে। আজকের বিষয়টি হচ্ছে আমরা একটা গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে এখানে হচ্ছে কিছু অসাধু চক্র, তারা হচ্ছে এই কেনা বেচা বা এই কোনো একটা উদ্দেশ্যে তারা হচ্ছে এখানে অস্ত্র এবং ডেটোনেটর বা বিস্ফোরক যে দ্রব্য আছে সেই জিনিসটা তারা হচ্ছে একটা মানে একটা জায়গায় তারা জমা করার চেষ্টা করতেছে। তো সেরই ধারাবাহিকতা হচ্ছে আমাদের যে গোয়েন্দা দল আছে তারা এবং আমরা যারা র‍্যাব সদস্যরা আছি তারা হচ্ছে এই জায়গাতে ইনিশিয়ালি কর্ডন কল করি। কর্ডন করার পরে হচ্ছে আপনারা দেখলেন আমরা আমাদের যে তল্লাশি অভিযান সেটা পরিচালনার মাধ্যমে আমরা হচ্ছে একটি রিভলভার পেয়েছি এবং পাশাপাশি হচ্ছে ডেটোনেটর এবং হচ্ছে কিছু বিস্ফোরক পদার্থ আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। আমাদের এই যে যতটুকু জায়গা ছিল সেখানে আমরা মোটামুটি দীর্ঘ সময় আমরা এই অপারেশন পরিচালনা করেছি। তো এই মুহূর্তে আমরা মোটামুটি কনফার্ম যে আর কোনো অস্ত্র বা গোলাবারুদ এই এরিয়াতে নাই। তো সেক্ষেত্রে আমাদের অভিযানটা এখানে আমরা সমাপ্ত করতেছি। এবং যদি বলি সেক্ষেত্রে হচ্ছে একটি দেশি একটি রিভলভার এবং পাশাপাশি হচ্ছে ডেটোনেটর এবং হচ্ছে আমরা কিছু বিস্ফোরক পদার্থ আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। ধন্যবাদ।
আচ্ছা, যারা আসলে এটি ক্যারি করেছে, এখান পর্যন্ত এনেছে, এই চক্রের কোনো ব্যাপারে আপনারা জানতে পেরেছেন কিনা বা তাদেরকে ধরার কোনো চেষ্টা চলছে কিনা?
এটা আমাদের নিয়মিত এই প্রচেষ্টা চলমান রয়েছে। আমরা হচ্ছে আমাদের বিভিন্ন যে গোয়েন্দা তথ্য আছে সেগুলো আমরা হচ্ছে যাচাই বাছাই করতেছি এবং যেসব উৎসের মাধ্যমে এই জিনিসগুলো হচ্ছে তাদেরকেও আমরা আমাদের মনিটরিং এ রাখছি। তো আমরা হচ্ছে আমাদের যখন আমরা দেখব যে আমাদের একটা সুবিধা মতো সময় যখন আমরা মনে করবো যে তাদের ধরার মতো একটা পরিস্থিতি সৃষ্টি হবে, তখন আমরা যেটা হচ্ছে সব দিক দিয়ে মিলে যখন একটা পরিস্থিতি হবে যেখানে হচ্ছে আমরা তাদেরকে ধরতে পারবো অস্ত্রসহ, আমরা সেভাবে ছক করতেছি। এটা আমাদের কার্যক্রম চলমান রয়েছে।
আপাতত কি আপনার অভিযান এখানে শেষ করবেন আজকে?
এই মুহূর্তে আমরা এই অভিযানটা আমরা মোটামুটি কনফার্ম হয়েছে যে এখানে আর কোনো বিস্ফোরক পদার্থ বা অস্ত্র নাই, কারণ আমরা পুরোটা এরিয়ায় মোটামুটি আমরা সুইপ করেছি। তো আমাদের কার্যক্রম আপাতত এখানেই সমাপ্তি করছি আমরা।
দর্শক, স্কোয়াড্রন লিডার মেহেদী আলম আসলে যেমনটি বলছিলেন, এখানে আসলে আজকের এই অভিযানটি আসলে র‍্যাব সমাপ্ত করছে এবং তাদের পর্যায় থেকে আজকে যে অস্ত্র উদ্ধার হয়েছে সেই অস্ত্রগুলো আসলে তারা এখন নিয়ে যাবেন এবং পরবর্তী যে আইনি কার্যক্রম রয়েছে, আপনারা জানেন যেগুলো আদালতে জমা দিতে হয় এবং পরবর্তীতে যে প্রক্রিয়া রয়েছে সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে আসলে আইনি যে সিস্টেমটি রয়েছে সেটি আসলে তারা করবেন এবং পরবর্তীতে তারা যেটি ক্রমান্বয়ে যে অভিযানগুলো পরিচালনা করছেন এই অভিযানগুলো অব্যাহত থাকবে এবং এই অস্ত্রগুলো যারা নিয়ে আসছে এবং বহন করছে এবং এটি পরিবহন হচ্ছে যেখানে হাত বদল তারা করছে সেই চক্রটিকে ধরার জন্য আসলে র‍্যাব চেষ্টা করছে। তো এটি ছিল আজকে আমাদের আজকের এই র‍্যাবের যে অস্ত্র উদ্ধার অভিযান কোম্পানিগঞ্জ থেকে আমাদের কাছে সর্বশেষ।